আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আমি আগেই দুই দিন আগে একটা ভিডিও করে জানিয়েছিলাম যে সিলেট টাইটান্স তাদের দুই দেশীয় ডিরেক্ট সাইনিং হিসেবে দলে ভিড়িয়েছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং স্পিনার নাসুম আহমেদকে। এবার জানা গেল তারা তাদের দলের কোচিং প্যানেলে বেশ কয়েকজন কোচকে তারা নিয়োগ দিয়েছে। এর মধ্যে হেড কোচ রয়েছে, batting coach, pace bowling coach এবং ফিল্ডিং কোচ হিসেবে তারা চারজনকে নিয়োগ দিয়েছে। এর মধ্যে দেশীয় তিনজন সাবেক ক্রিকেটারের সাথে একজন বিদেশি কোচকে তারা নিয়োগ দিয়েছে। এর মধ্যে তারা তাদের দলের সবচেয়ে বড় চমকটা দেখেছে তাদের দলের ব্যাটিং কোচ হিসেবে। ব্যাটিং কোচ হিসেবে তারা নিয়োগ দিয়েছে বাংলাদেশের সাবেক তারকা ওপেনার ব্যাটসম্যান ইমরুল কায়েসকে। গত বছর যে ইমরুল কায়েস খুলনা টাইগার্সে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে খেলেছিল, সেই ইমরুল কায়েস এবছর মেহেদী হাসান মিরাজকে কোচিং দিবে কিভাবে ব্যাটিং করতে হয়, ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছে ইমরুল কায়েস। ইমরুল কায়েসের কোচিং এর অভিজ্ঞতা এর পূর্বে নেই। ইমরুল কায়েস বর্তমানে কিন্তু অস্ট্রেলিয়াতে অবস্থান করছে এবং অস্ট্রেলিয়াতে শেন ওয়াটসনের সাথে মিলে একটা ক্রিকেট একাডেমি খোলার পরিকল্পনা করছে। এই প্রথমবারই কোনো প্রতিযোগিতামূলক ক্রিকেটে সে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবে। এছাড়া উনচল্লিশটি টেস্ট, আটাত্তরটি ওয়ানডে এবং চোদ্দটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে দুই হাজার আট থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত। সবশেষ দুই হাজার উনিশে সে আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল। ছয় বছর যাবৎ কোনো আন্তর্জাতিক ক্রিকেটে সে নেই। অন্যদিকে এই দলের হেড কোচ হিসেবে তারা নিয়োগ দিয়েছে বাংলাদেশের অভিজ্ঞ তারকা অভিজ্ঞ তারকা বলা ঠিক হবে না, কারণ আন্ডাররেটেড একজন হেড কোচ সোহেল ইসলামকে। অনেকে তাকে স্পিন কোচ সোহেল ইসলাম বলে কিন্তু চিনে। সোহেল ইসলাম বাংলাদেশের একজন সাবেক ডোমেস্টিক ক্রিকেটার, খুলনা বিভাগের হয়ে তেরোটা ফার্স্ট ক্লাস এবং তিনটা লিস্টে ম্যাচও সে খেলেছে। ক্রিকেটীয় ক্যারিয়ার ছাড়ার পর দুই হাজার আট থেকে বিসিবির সাথে কোচিং পেশায় নিয়োজিত আছে, যার মধ্যে থেকে তার প্রথম ব্রেকটা মিলে দুই হাজার চোদ্দ সালে। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশ জাতীয় দলের ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল কয়েকটা সিরিজ। এছাড়াও কিন্তু যখন ড্যানিয়েল ভিটরি বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছিল, সে চলে যাওয়ার পর ভারপ্রাপ্ত স্পিন বোলিং কোচ হিসেবে কিন্তু সোহেল ইসলাম জাতীয় দলে কাজ করেছে। এবং বাংলাদেশের যে দেশীয় যে স্পিনাররা রয়েছে মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাসুম আহমেদ, তারা তাদের কিন্তু সবচেয়ে বড় আশার জায়গায় কিন্তু তারা সোহেল ইসলামের কাছ থেকে কিন্তু স্পিন দীক্ষা নিয়ে থাকে। এবং সোহেল ইসলাম কিন্তু একজন বাংলাদেশের একটা প্রফেশনাল একজন জেনুইন স্পিন বোলিং কোচ, যেহেতু সে তার ক্রিকেট ক্যারিয়ারেও স্পিন বোলার হিসেবে কাজ করেছিলেন, মানে ক্রিকেট খেলেছিলেন। তারপর এছাড়া যদি তার একটু বড় লেভেলের কোচিং এর কথা বলি, তাহলে বাংলাদেশের যে এইচপি বা বাংলাদেশ টাইগার্স ক্যাম্পের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে, দুই হাজার ষোলো সালের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে, আন্ডার সেভেন্টিন দলের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল। এছাড়া কিন্তু সবশেষ দুই আসরে, গত আসরের আগের দুই আসরে রংপুর রাইডার্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া বিপিএল এ অন্যান্য বিপিএলও কিন্তু সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। সেই সোহেল ইসলাম এখন সিলেট টাইটান্সের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। এই গেল দুইজন। এই দলের পেস বোলিং কোচ হিসেবে বাংলাদেশের আরেক সাবেক তারকা পেসার, বাহাতি পেসার সৈয়দ রাসেলকে তারা পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। সৈয়দ রাসেল এর আগেও বিপিএল এ পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। দুই হাজার বিশ বিপিএল এ ঢাকা প্লাটুনের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। দুই হাজার তেইশ বিপিএল এর নবম আসরে সিলেট স্ট্রাইকার্স এর পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে কিন্তু মস্কো সাকিব ক্রিকেট একাডেমির বোলিং কোচ হিসেবে দায়িত্ব ভার গ্রহণ করেছিলেন। পরবর্তী দুই হাজার বাইশের জুন মাসে যুক্তরাষ্ট্রের মিশিগানে সেখানে সে ক্রিকেট একাডেমি অফ ডেট্রয়েটের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। এখন সিলেট টাইটান্সের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন। একচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার তার ক্রিকেট ক্যারিয়ারে ছয়টা টেস্ট, বায়ান্নটি ওয়ানডে এবং আঠারো আটটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন। আর এই দলের ফিল্ডিং কোচ হিসেবে তারা নিয়োগ দিয়েছে ইংলিশ এসেক্সের সাবেক মহিলা দলের কোচ কিমসলে রবকে। কিমসলে রব পনেরো বছর যাবত তার কোচিং অভিজ্ঞতা রয়েছে। সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের ডোমেস্টিক ক্রিকেটে সে বা কাউন্টি ক্রিকেটে সে কিন্তু কোচিং দিয়ে থাকে। এছাড়া under fourteen, under fifteen, under seventeen দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এমনকি এসেক্স এর মেন্স এবং ওমেন্স দুই বিভাগই কিন্তু সে সাপোর্ট কোচ হিসেবে, সাপোর্টিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। তো এই হচ্ছে সিলেট টাইটান্সের চারজন কোচ। এর মধ্যে অবশ্যই সোহেল ইসলাম হয়তোবা অনেকের কাছে অনেক জনপ্রিয় বা অনেক বড় তারকা কোচ না, তবে সোহেল ইসলাম ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ক্রিকেটারদের একটা ভরসার নাম। যখনই বিদেশি কোচরা যখন ব্যর্থ হয় তখন কিন্তু সবাই সোহেল ইসলামের কাছেই যায় তার থেকে পরামর্শ নেওয়ার জন্য, বিশেষ করে স্পিন বিভাগে। অন্যদিকে ইমরুল কায়েস প্রথমবার তার কোচিং পেশায় নামছে। দেখার বিষয় ইমরুল কায়েস ব্যাটিং কোচ হিসেবে কি শিক্ষা দেয় মেহেদী হাসান মিরাজকে, যার সাথে গত বিপিএল খেলেছে একই দলে। অন্যদিকে সৈয়দ রাসেল একটা অভিজ্ঞ পেস বোলিং কোচ, সে কিন্তু তার ক্রিকেটও ক্যারিয়ার দুই হাজার দশে অবসরের পর থেকে কিন্তু সে কোচিং পেশার সাথে নিয়োজিত আছে। আর কিংসলে রব তো ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব পালন করছেই। সিলেট টাইটান্সের বিদেশি ক্রিকেটার কারা সেটা সম্পর্কে এখন পর্যন্ত জানা যায়নি। আপডেট আসা মাত্র আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Majharul Islam Anik চ্যানেল, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। পাশাপাশি লাইক কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।